এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। চলুন, শুক্রবার নিফটি তার বর্তমান মূল্য, অর্থাৎ অক্টোবর তিরিশ দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো বাইশ দশমিক এক শূন্যর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে নিফটিকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজারে শক্তিশালী কল রাইটিং আছে। যদি নিফটি গ্লোবাল পজিটিভ সেন্টিমেন্টের কারণে ছাব্বিশ হাজার ব্রেক করে এবং এর ওপরে স্থায়িত্ব পায়, তবেই একটি শক্তিশালী শর্ট কভারিং মুভ শুরু হতে পারে। অন্যথায় এটি ছাব্বিশ হাজার থেকে পুনরায় বেয়ারিশ চাপ অনুভব করতে পারে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার সাতশো লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার অন্যদিকে ছাব্বিশ হাজার হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। তাই নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্টেন্স ছাব্বিশ হাজার লেভেলটি বাধা পায়, তাহলে প্রফিট বুকিং লক্ষ্য করা যেতে পারে। তবে যদি নিফটি শক্তিশালী ভলিউমের সাথে ছাব্বিশ হাজার একশো লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার ওপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেইলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার আটশো সাতাত্তর দশমিক আট পাঁচে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার দুশো তিরাশি এবং ইএমএ একশো প্রায় পঁচিশ হাজার পনেরোর ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামী সোমবার নিফটির নর্মাল দিনের জন্য যদি ট্রেড প্ল্যান করি, তাহলে ইন্ট্রাডের জন্য পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার সাতশো চুরাশি হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার সাতশো চুরাশির ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্টেন্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্টেন্স অর্থাৎ আর ওয়ান হল পঁচিশ হাজার আটশো একাশি। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু পঁচিশ হাজার আটশো একাশি এই স্তরের ওপরে উচ্চ ভলিউম সহ পনেরো মিনিটের ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার ছাব্বিশ যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার ছশো আটান্ন। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার পাঁচশো পঁচিশ নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে পঁচিশ হাজার পাঁচশো পঁচিশের লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি পঁচিশ হাজার সাতশো ছাপ্পান্ন হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই পঁচিশ হাজার সাতশো ছাপ্পান্ন পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট পঁচিশ হাজার ছশো পঁয়ষট্টি লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার আটশো সাতান্ন মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল পঁচিশ হাজার সাতশো ছাপ্পান্নর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে, সাথে পিভট লেভেল উপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি পঁচিশ হাজার নশো ছিয়ানব্বই উপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি সাময়িক বুলিশ মোমেন্টাম দেখা যাবে। শুক্রবার অর্থাৎ গতকাল অক্টোবর একত্রিশ দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট বিক্রয় বাজারে সাময়িক প্রফিট বুকিং প্রবণতা নির্দেশ করছে, অর্থাৎ ছ হাজার সাতশো উনষাট দশমিক তিন চার কোটি টাকা, যা নেতিবাচক, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে সাত হাজার আটান্ন দশমিক চার চার কোটি টাকা নেট ক্রয় করেছে।
যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, আমেরিকান স্টক মার্কেটগুলির মধ্যে অন্যতম শেয়ার অ্যামাজনের ব্লকবাস্টার আয়ের কারণে শুক্রবার তেত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশে একটি শক্তিশালী ঊর্ধ্বগতি নিয়ে বন্ধ হয়েছে। অ্যামাজনের ক্লাউড বিভাগ এডব্লিউএস থেকে শক্তিশালী রাজস্ব বৃদ্ধি এবং প্রত্যাশিত আয়ের চেয়ে ভালো ফল বাজারকে ওপরে তুলেছে। এর ফলে এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত স্টকগুলিতেও উত্থান দেখা গেছে, যেখানে ন্যাসড্যাক প্রায় প্লাস পয়েন্ট ছয় এক পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বন্ধ হয়েছে, যা প্রায় একশো চুয়াল্লিশ পয়েন্টের কাছাকাছি। আবার এস অ্যান্ড পি পাঁচশো সূচকটি প্রায় প্লাস পয়েন্ট দুই ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা প্রায় আঠারো পয়েন্টের উত্থান। আবার সোনার দাম আপাতত অস্থির থাকার সম্ভাবনা আছে, যা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে দামের ওঠানামা দেখা যাবে। ডিসেম্বরের এমসিএক্স গোল্ড ফিউচার্স কন্ট্রাক্ট এক লাখ একুশ হাজার পাঁচশো থেকে এক লাখ একুশ হাজার দুশো রেঞ্জের আশেপাশে শেষ হয়েছে, যা আগের দিনের ক্লোজিং প্রাইস এক লাখ একুশ হাজার পাঁচশো থেকে সামান্য নিচে রয়েছে।